আমাদের নেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম তিনি এই রাজবাড়ী ১ আসনে আপনার নির্বাচন করবেন এবং ইনশাল্লাহ তিনি জয়লাভ করবেন। এবং তিনি জয়লাভ করলে এই অঞ্চলে আপনার পদ্মা সেতু, পদ্মা ব্যারেজ সহ শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপক ইনশাল্লাহ উন্নয়ন হবে। আমি কি ফেব্রুয়ারিতে ২৬ সালে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আপনারা দেখেছেন গত পরশুদিন আমাদের নেতা জনাব তারেক রহমান ভার্চুয়াল বৃহত্তর ফরিদপুরের ৫টি ডিস্ট্রিক্টের আপনার ৬০ জন সম্ভাব্য প্রার্থী যারা এমপি হতে চান তাদের সাক্ষাৎকারে তিনি কথা বলেছেন এবং প্রত্যেকটা আসনে একজন করে প্রার্থী তিনি ইতিমধ্যেই চূড়ান্ত করেছেন। সেই জায়গায় আমরা যতটুকু জানি, আমরা আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে বলতে চাই, আমাদের নেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম তিনি এই রাজবাড়ী ১ আসনে আপনার নির্বাচন করবেন এবং ইনশাল্লাহ তিনি জয়লাভ করবেন। এবং তিনি জয়লাভ করলে এই অঞ্চলে আপনার পদ্মা সেতু, পদ্মা ব্যারেজ সহ শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপক ইনশাল্লাহ উন্নয়ন হবে। আমি কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাই আমাদের হাতের বাম পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশন দল বিভিন্ন সময় আপনারা দেখেছেন তারা আমাদেরকে সেবা দিয়ে যাচ্ছেন। আপনার উজাঞ্চলে আমরা জনসভা করেছি, তারা তাদের দক্ষতার সাথে আমাদের কর্মী বাহিনীকে তারা সেবা দিয়েছে। আমরা দৌলতদিয়ায় জনসভা করেছি, সেখানে আমাদের চিকিৎসক দল সেবা দিয়েছে। আজকে আপনাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে তারা ওখানে আমাদের কর্মী ভাইদের সহ সাধারণ যারা আছে প্রাথমিক চিকিৎসা এবং সেবা দিচ্ছে। আমাদের মাঝে সাংবাদিক ভাইরা সব সময় আপনারা তাদের কণ্ঠ ১৭ বছর বন্ধ রেখেছিল, তারপরেও যতটুকু তারা পেরেছে আমাদের পক্ষে, জাতীয়তাবাদী শক্তির পক্ষে ভূমিকা রেখেছেন। আর তারই চলমান ধারাবাহিকতায় আপনার ৫ তারিখের পর থেকে এখনও তারা আমাদের পক্ষে সত্য বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করছে। আমি সাংবাদিক ভাইদের বলবো, আপনাদের পেশা, এটা আপনাদের ঝুঁকিপূর্ণ পেশা। সেই কারণেই আমরা গণতন্ত্রের বিশ্বাসী, বিএনপি গণতন্ত্রের বিশ্বাসী। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা, তিনি সবসময় গণতন্ত্রের বিশ্বাসী ছিলেন বলেই বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। আমাদের বিএনপি যদি কোনো আপনার ঘটনার সাথে সম্পৃক্ত থাকে, সেগুলো আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করবেন। এই কারণে আপনাদের উপর আমরা কখনো মনক্ষুণ্ণ হব না বা কোনো বিষয় আপনাদেরকে বলবো না, কিন্তু ন্যায় সত্য বিষয়গুলো আপনারা তুলে ধরাবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে আছি এবং থাকবো ভবিষ্যতে। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমার পৌর মহিলা দলের নেতৃবৃন্দ, উপজেলা মহিলা দলের নেতৃবৃন্দ। তারা এই প্রতিষ্ঠা বার্ষিকী আপনাদেরকে সহ মর্মিতা প্রকাশ করার জন্য এখানে উপস্থিত হয়েছে। আমি গোয়ালন্দ উপজেলা বিএনপির পক্ষ থেকে, পৌর বিএনপির পক্ষ থেকে মহিলা দলের নেতৃবৃন্দকে অভিনন্দন জানাই। আপনারা আগামী দিনে মহিলাদেরকে বাদ দিয়ে কখনোই নির্বাচনে জেতা সম্ভব না। গোয়ালন্দ উপজেলায় আপনার 13টি ভোট পুরুষের চেয়ে মহিলা বেশি। আপনার 1 লক্ষের ঊর্ধ্বে ভোট, তার মধ্যে 13টি ভোট মহিলাদের বেশি। সেই কারণেই মহিলাদেরকে বাদ দিয়ে, ভোটারকে বাদ দিয়ে কখনোই কোনো নির্বাচনে জয়লাভ করা সম্ভব না। সেই দায়িত্ব পৌর বিএনপি, পৌর মহিলা দল এবং উপজেলা মহিলা দলের উপর আপনাদের উপর দায়িত্ব পড়েছে। আপনারা সেটা যথাযথভাবে পালন করার চেষ্টা করবেন। আমরা বিএনপি সহ ছাত্রদল, যুবদল যারা আছে, আপনাদেরকে অন্য অন্য দল যারা আছে তারা আপনাদেরকে সহায়তা করবে। আমি আজকে আমাদের এখানে প্রধান অতিথি হিসাবে যার আসার কথা ছিল, বিশেষ কারণে এবং আসতে পারেননি। আর আমাদের আজকের প্রধান বক্তা আমার ছোট ভাই, আমাদের আপনারা সকলেই তাকে চেনেন, এই দক্ষিণবঙ্গে বলে যে বকুলকে বলে যে রাজবাড়ির নেতা, আমি তো বলবো যে যুবদলের যে ভূমিকা রেখেছে বকুল, আপনার দক্ষিণবঙ্গের এই 5টি জেলায় তো আছেই, তাকে কিন্তু আপনারা বলেন রাজবাড়ী জেলার আহ্বায়ক বলেন, কিন্তু সে কিন্তু সাংগঠনিক হিসাবে সহ সাংগঠনিক কেন্দ্রীয় কমিটির যুবদলের খায়রুল আলম আনাম বকুল, তিনি যে ভূমিকা রেখেছেন, বারবার ভূমিকা রেখেছেন। এবার আমরা আশা করব তিনি নির্বাচনী সেই ভূমিকা জয়লাভের জন্য তার যে যুবদলের কর্মী বাহিনী আছে 5টি উপজেলা এবং 3টি পৌরসভা, তার মধ্যে রাজবাড়ী 1, রাজবাড়ী সদর এবং গোয়ালন্দ উপজেলা দিয়ে আমাদের একটি আসন, তিনি তার যথাযথ ভূমিকা রাখবেন আমি আশা করি। আমি সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমাদের নেতা জনাব তারেক রহমান আপনার নভেম্বর মাসে ফিরে আসবে। আমাদের নেত্রী, আমাদের মাতা বেগম খালেদা তিনি সুস্থ থাকে, ভালো থাকুক। আমাদের প্রতিষ্ঠাতা বিএনপির শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুক। আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম, তিনি ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ দিয়ে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী সুন্দর এবং সফলভাবে করার জন্যে আমরা গোয়ালন্দ উপজেলা বিএনপির পক্ষ থেকে, পৌর বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।